হ্যালো ভিউয়ার্স, জেনুইন আইটিতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় বা বিগত ভিডিওর ন্যায় আজকের ভিডিওতে আমি অন্য একটি অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ এই সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটা আমাদেরকে দিয়েছে গভর্নমেন্ট থেকে, সেই অ্যাসাইনমেন্টটা হাজির হয়েছি। অর্থাৎ নবম শ্রেণীর জেনারেল বিজ্ঞান অর্থাৎ জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান যে অ্যাসাইনমেন্টটি রয়েছে তা অনেকে হয়তো সমাধান করতে পারে না, তো মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে নবম শ্রেণীর সাধারণ বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি খুব সহজেই ঘরে বসে করতে পারবেন, সে টপিকটা নিয়ে আমি আজকে আলোচনা করব এবং সম্পূর্ণ ভিডিওতে আমি তা সমাধান করে দিব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনি অন্য কোথাও যেতে হবে না, আমার চ্যানেলের মধ্যে এই ভিডিওর মাধ্যমে আপনি নবম শ্রেণীর বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি খুব সহজে সমাধান করতে পারবেন। তার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার নবম শ্রেণীর বিজ্ঞানের প্রথম অ্যাসাইনমেন্ট, অর্থাৎ যে অ্যাসাইনমেন্টটা দিয়েছিল এটার প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটা আমাদেরকে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে করা হয়েছিল। অর্থাৎ প্রথম অধ্যায়ের নামটা হচ্ছে আমাদের উন্নত জীবনধারা এবং দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আমাদের জীবনের জন্য পানি অথবা লাইফ ফর ওয়াটার। তো ভিউয়ার্স, আমাদের এই প্রশ্নের এই দুইটা অধ্যায়ের আলোকে একটা সৃজনশীল দেওয়া হয়েছিল। এই সৃজনশীলটার সমাধান হয়তো অনেকে করতে পারেন না, কিন্তু আজকের ভিডিওতে আমি এই সৃজনশীলের সম্পূর্ণ সমাধানটা এবং একটা যে ম্যাথমেটিক্যাল টার্ম আছে সেই টার্মটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটি একটু ঝুম করে নেই। এখানে লেখা আছে যে ক নাম্বারের যে প্রশ্নটা ছিল, ক নাম্বারের উত্তরটা আমি খুব সহজে এখানে দুই লাইনের মাধ্যমে খুব সহজে লিখে দিয়েছি। অর্থাৎ স্ফুটনাঙ্ক কাকে বলে এটা বলা হয়েছিল, তো আমি স্ফুটনাঙ্কের সংজ্ঞাটা খুব সহজেই ক নাম্বারে আমি দিয়ে দিয়েছি। দেন আমাদের খ নাম্বারে যে আমি যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটা আমি খুব সহজেই এখানে 3-4 লাইন বা 5-6 লাইনের মধ্যে এখানে আমি লিখে দিয়েছি। তো ভিউয়ার্স, আমি যেভাবে অ্যাসাইনমেন্টগুলো করেছি, যেভাবে লিখেছি, এভাবে যদি আপনি হুবহু আপনার অ্যাসাইনমেন্টের খাতায় লিখতে পারেন তাহলে আপনি বেস্ট রেজাল্টের মধ্যে একজন থাকবেন। তো আমাদের খ নাম্বার এবং খ নাম্বার গেল। তো ভিউয়ার্স, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই ভিডিওটি স্ক্রিনশট মেরে রাখবেন এবং যদি স্ক্রিনশট না মারেন তাহলে আপনি ভিডিওটি পজ করেও অ্যাসাইনমেন্ট খাতায় তুলতে পারেন। তো দুইটা প্রশ্ন আমাদের গেল, অর্থাৎ ক আর খ। দেন আমি পরের প্রশ্নতে চলে যাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের একটু ঝুম করে না, এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন, অর্থাৎ যে আমাদের একটা ম্যাথমেটিক্যাল টার্ম দিয়েছিল যে বিএমআই নির্ণয় করার জন্য। তো বিএমআই এর নির্ণয় করার জন্য আমি এই প্রশ্নটি আপনাদের সামনে উপস্থাপনা করেছি। অর্থাৎ গ নাম্বার প্রশ্নতে ভিউয়ার্স, আমি একটা সতর্কতা আপনাদেরকে বলে রাখি, যেহেতু বিএমআই নির্ণয় করতে বলছে, তো সেই ক্ষেত্রে অনেকেই আমাদের মধ্যে অনেকেই শুধু অঙ্কটা করে, কোনো বাংলা বা কোনো কথা বুঝিয়ে লেখে না। তো তার জন্য তারা ফুল নাম্বার বা পুরো নাম্বার প্রশ্নের মধ্যে পায় না। তো সেই জন্য ভিউয়ার্স, আমি বাংলা কথাটি সব বুঝিয়ে তারপরে আমি ম্যাথমেটিক্যাল টার্মটি সমাধান করেছি। তো ভিউয়ার্স, আপনিও ঠিক এভাবে, আমি একটু জুম করে দেখাচ্ছি, ঠিক এভাবে আপনি ম্যাথমেটিক্যাল বাংলাগুলো লিখে ম্যাথমেটিক্যাল টার্মটি সহজে সলভ করে নেবেন। তো এখানে প্রথমে হচ্ছে বাংলা লেখাটা, দেন নিচে হচ্ছে আমাদের এই যে আমরা জানি থেকে হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম। তো ম্যাথমেটিক্যাল টার্মটা আমাদের শেষ হয়নি, দেন আমরা সামনের পৃষ্ঠায়ও এই যে এতটুকু অর্থাৎ এই খোকনের বিএমআই হবে, অর্থাৎ বিএমআইয়ের মাধ্যমে এটা আমরা খুব সহজেই দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি অর্থাৎ ম্যাথমেটিক্যাল টার্মের প্রথম অংশ হচ্ছে প্রথম পৃষ্ঠায়, দ্বিতীয় অংশ হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায়, অর্থাৎ এখান দিয়ে আপনি খুব সহজে লক্ষ্য করবেন এবং খুব সহজে খুব সতর্কতার সাথে আপনার খাতার মধ্যে, অ্যাসাইনমেন্ট খাতার মধ্যে সেটা লিখবেন। তো ভিউয়ার্স, আমাদের তিনটা প্রশ্ন গেল, এখন আমাদের 4 নম্বর প্রশ্ন বা গহ নম্বর প্রশ্ন, অর্থাৎ গহ নাম্বার প্রশ্নের উত্তরটাও ভিউয়ার্স আমি খুব সহজে এখানে দিয়ে দিয়েছি উদ্দীপকের মাধ্যমে। অর্থাৎ ভিউয়ার্স, আপনাদেরকে একটু সতর্কতা বলে রাখি, আপনি ক নাম্বার প্রশ্ন 2 লাইনের অথবা 1 লাইনের মধ্যে শেষ করবেন, খ নাম্বার প্রশ্ন 3 লাইন অথবা 4 লাইন লিখবেন, গ নাম্বার প্রশ্ন 1 পৃষ্ঠা থেকে 1.5 পৃষ্ঠা এবং গহ নাম্বার প্রশ্ন 1.5 পৃষ্ঠা থেকে 2 পৃষ্ঠার মধ্যে আপনি লিখবেন। তাহলে আপনি একটি সৃজনশীলের যে 10 নাম্বার থাকে পুরোপুরি নাম্বারটা আপনি 10 না পাইলেও আপনি 9 নাম্বার বা 9.5 নাম্বার অবশ্যই অর্জন করতে পারবেন, আমি যে প্রসেসটা বলছি সেই প্রসেসটা যদি আপনি অবলম্বন করেন। তো এটা হচ্ছে আমাদের গহ নাম্বার প্রশ্ন। তো ভিউয়ার্স, এটা আমি একটু জুম করে দেখাই নেই। গহ নাম্বার প্রশ্নের সমাধানটা হচ্ছে এটা। দেন গহ নাম্বারের শেষ হয় না, একটু বাকি আছে এখানে। দেন এখানেও আমাদের গহ নাম্বার প্রশ্ন। ভিউয়ার্স, আমি যে কথাটি বলেছিলাম অবশ্যই 2 পৃষ্ঠা থেকে 2.5 পৃষ্ঠা আপনার অবশ্যই লিখতে হবে গহ নাম্বার প্রশ্ন, না হলে আপনি পুরো নাম্বারটি পাবেন না। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পৃষ্ঠা গহ নাম্বার প্রশ্নের। দেন আমি এখান থেকে অর্থাৎ শেষ পৃষ্ঠা, তৃতীয় পৃষ্ঠা। তো ভিউয়ার্স, আমি ঠিক 2.5 পৃষ্ঠা দ্বিতীয় গহ নাম্বার প্রশ্নটি লিখেছি। তো আপনিও হুবহু কোনো লাইন স্কিপ না করে আপনি হুবহু এই লেখাটা আপনার অ্যাসাইনমেন্টে তুলবেন, তাহলে আশা করি আপনি খুব সহজেই আপনি পুরো নাম্বার বা ফুল মার্ক অর্জন করতে পারবেন এবং বেস্ট রেজাল্ট উপহার দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর সাধারণ বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি খুব সহজে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এবং দেখিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।